আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, একটু চোখ বন্ধ করে ভাবুন তো, আপনার জীবনে যদি হঠাৎ করে সব কিছু বদলে যায়, যে দুশ্চিন্তা আপনাকে রাতে ঘুমাতে দিচ্ছে না তা দূর হয়ে যায়, যে অভাব আপনাকে কষ্ট দিচ্ছে তাতে বরকত নেমে আসে, যে সমস্যা মনে হচ্ছে আর কোনো সমাধান নেই তা যেন আল্লাহর রহমতে সমাধান হয়ে যায়। এই সোনালী মুহূর্তটা আসলে খুবই কাছে, আর সেই চাবিকাঠি হলো ইস্তেগফার। আস্তাগফিরুল্লাহ বলার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের ভাগ্য বদলে দিতে পারেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আমি তাদের বলেছিলাম, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় তিনি অত্যন্ত ক্ষমাশীল। তিনি তোমাদের ওপর প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন, তোমাদেরকে সম্পদ ও সন্তান সন্তানিতে বৃদ্ধি দিবেন, তোমাদের জন্য উদ্যান সৃষ্টি করবেন এবং তোমাদের জন্য নদী প্রবাহিত করবেন। এতে আল্লাহ স্পষ্ট করে বলেছেন, ইস্তেগফার করলে বৃষ্টির মতো রহমত নেমে আসে, রিজিক বেড়ে যায়, সন্তানের সৌভাগ্য আসে, জীবনে শান্তি ও বরকত নেমে আসে। আরও একটি আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর আল্লাহ তাদের শাস্তি দিবেন না যতক্ষণ তুমি তাদের মাঝে আসো আর যতক্ষণ তারা ইস্তেগফার করে। অর্থাৎ ইস্তেগফার করতে থাকলে আল্লাহ তাআলা বালা মুসিবত আযাব থেকে বাঁচিয়ে রাখেন। এবার একটু অবাক করা হাদিস শোনেন। আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি কোনো গুনাহই করেননি, তবুও বলেছেন, আল্লাহর কসম, আমি দিনে সত্তর বারেরও বেশি আল্লাহর কাছে ইস্তেগফার করিও তওবা করি। যিনি নিষ্পাপ, তিনি যদি এত ইস্তেগফার করেন, তাহলে আমরা যারা প্রতিনিয়ত ছোট বড় গুনাহ করে ফেলি, আমাদের তো এর চেয়ে বেশি বেশি করা উচিত। সাইয়্যেদুল ইস্তেগফার, ক্ষমা প্রার্থনা সেরা দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দীর্ঘ বিশ্বাসের সাথে সকালে এই দোয়া পড়বে আর সেদিন রাতের আগে মারা যাবে, অথবা সন্ধ্যায় পড়বে আর সকালের আগে মারা যাবে, সে জান্নাতি হবে। এবার সবাই মিলে চোখ বন্ধ করে এই দোয়ার অর্থ বুঝুন। হে আল্লাহ, তুমিই আমার রব, তুমি ছাড়া কোনো সত্যিকার ইলাহ নেই। তুমি আমাকে সৃষ্টি করেছো, আমি তোমার বান্দা, আমি আমার সাধ্যমতো তোমার কাছে কৃত অঙ্গীকার ও প্রতিশ্রুতির উপর আছি। আমি আমার কৃত অনিষ্ট থেকে তোমার কাছে আশ্রয় প্রার্থনা করছি। আমি তোমার দেওয়া নিয়ামতের কথা স্বীকার করছি এবং আমার গুনার কথা স্বীকার করছি। অতএব তুমি আমাকে ক্ষমা করে দাও, কেননা তুমি ছাড়া গুনাহ ক্ষমাকারী আর কেউ নেই। প্রিয় ভাই ও বোনেরা, আজ থেকে সিদ্ধান্ত নিন, প্রতিদিন সকাল সন্ধ্যায় সাইয়্যেদুল ইস্তেগফার তিনবার করে পড়বেন। অত্যন্ত একশো বার আস্তাগফিরুল্লাহ বলার চেষ্টা করবেন। নামাজের পর, ঘুমানোর আগে, দুশ্চিন্তা হলে, অভাব অনুভব করলে ইস্তেগফার করুন। আল্লাহর কাছে ক্ষমা চাইতে লজ্জা করবেন না, বরং লজ্জা করবেন না যদি চান, কারণ যিনি ক্ষমা করতে ভালোবাসেন তিনি অপেক্ষা করছেন আপনার আস্তাগফিরুল্লাহ বলার জন্য।
হে আল্লাহ, আমাদের সবাইকে বেশি বেশি ইস্তেগফার করার তৌফিক দাও, আমাদের গুনাহ মাফ করে দাও, আমাদের রিজিকে বরকত দাও, জীবনে শান্তি দাও, আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউসের বাসিন্দা বানাও। আমিন ইয়া রব্বুল আলামিন।